ভারত-পাকিস্তান ম্যাচ দেখা হলো না, বিদ্যুৎ বিভ্রাটে ক্ষুব্ধ গ্রামবাসীদের হাতে রাতভর আটক বিদ্যুৎ কর্মীরা। ধূপগুড়ি মহকুমার সাকোয়াঝাড় দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মল্লিক শোভা জ্যোতিষ কলোনি গ্রামে বিদ্যুৎ বিভ্রাটকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়ায়। ভারত-পাকিস্তান ক্রিকেট ম্যাচ দেখতে না পারার ক্ষোভে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের রাতভর আটকে রাখলেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই এলাকায় বিদ্যুৎ সমস্যা চরম আকার নিয়েছে। কখনো লো ভোল্টেজ, কখনো বা ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকে না। রবিবার সকাল থেকে গোটা গ্রামে বিদ্যুৎ ছিল না, ফলে হিমশিম খেতে থাকেন বাসিন্দারা। বারবার যোগাযোগ করেও কোনো সাড়া মেলেনি বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের কাছ থেকে। রবিবার ছিল ভারত-পাকিস্তান ম্যাচ। বিদ্যুৎ না থাকায় টিভিতে খেলা দেখতে না পেরে ক্ষোভ আরও বাড়ে গ্রামবাসীদের মধ্যে। সারাদিন কেটে রাত নেমে এলেও বিদ্যুৎ ফেরেনি। অবশেষে রাতের বেলা বিদ্যুৎ দপ্তরের কর্মীরা গ্রামে পৌঁছে জানান, ট্রান্সফরমারের ত্রুটি দেখা দিয়েছে, যা বদল না করলে বিদ্যুৎ আসবে না। তবে সেই কাজ রাতে সম্ভব নয় বলতেই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের গাফিলতির কারণেই তারা বহুল প্রতীক্ষিত ভারত-পাকিস্তান ম্যাচ দেখতে পারলেন না। এরপরই গ্রামবাসীরা রাতভর বিদ্যুৎ কর্মীদের আটকে রাখেন। আটকে রাখা হয় তাদের সঙ্গে আসা গাড়িটিও। দাবি ওঠে, রাতেই ট্রান্সফরমার মেরামত করতে হবে, নইলে ছাড়া হবে না কর্মীদের। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গ্রামে। গ্রামবাসীরা স্পষ্ট জানিয়ে দেন, উচ্চপদস্থ আধিকারিকদের গ্রামে না আনলে আটক কর্মীদের ছাড়া হবে না। অবশেষে ভোর রাতে ট্রান্সফরমার মেরামতের পর মুক্তি পান বিদ্যুৎ কর্মীরা। ঘটনাকে ঘিরে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে সমগ্র এলাকায়।
বলতে আমাদের এই এই লাইনটা এর আগে তো ধূপগুড়ি সাপ্লাইয়ের আন্ডারে ছিল, কিন্তু বিগত কিছুদিন থেকে এটা গয়েরকাটা সাপ্লাইয়ের আন্ডারে গেছে।
হুম
সাপ্লাই গয়েরকাটা সাপ্লাইয়ের আন্ডারে যাওয়ার পর থেকে আমরা নিয়মিত লাইনটা পাচ্ছি না, পরিষেবা পাচ্ছি না।
হুম
মানে সারাদিনের মধ্যে হয়তো দুই ঘন্টা লাইন পেলাম, তিন ঘন্টা লাইন নেই। ভোরবেলাও লাইনের লোডশেডিং হচ্ছে। এবং আমাদের এই যে লোকেশন যে আছে, এই লোকেশনের নাম হচ্ছে জ্যোতিষের কলোনি।
হুম।
এই জ্যোতিষের কলোনি লোকেশনে লাইনটা দীর্ঘদিন ধরে মেনটেনেন্স করা প্রয়োজন। এটা অনেকবার আমি ছবি এস এম কে পাঠিয়েছি, স্টেশন ম্যানেজারকে।
আজকে কি আজকে কি সমস্যা হয়েছে আপনাদের?
আজকে সমস্যা বলতে আজকে ভোরবেলা থেকে লাইন নেই। ডকেট করছি, ডকেট করার পরে এখন গাড়ি আসলো, আইসে ওরা ট্রান্সফরমারের কোথায় কি করলো, ট্রান্সফরমার একদম ফুটে গেল।
হুম হুম।
এখন বলছে আজকে লাইন হবে না। এবারে আজকে ভারত আর পাকিস্তানের ম্যাচ আছে এশিয়া কাপ, আমরা দেখতে পারলাম না। এত অনুরাগী এখানে দাঁড়িয়ে আছে ভারত পাকিস্তানের ম্যাচ দেখবে বলে, ম্যাচ আমরা দেখতে পারলাম না। বাড়িতে তো লাইন পেলামই না, সর্বোপরি আমরা ম্যাচটাও দেখতে পেলাম না।
না, এই
ধূপগুড়ি ব্লকের আন্ডারে আজকে এই যে এইখানে ফোর ফেজের লাইন আছে, এই দিকে ফোর ফেজের লাইন আজকে আট মাস থেকে একটা তার ছিঁড়ে পড়ে আছে। আমি এস এম কে কতবার ছবি পাঠিয়েছি তুলে, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি। এস এম আমাকে বলল যে হ্যাঁ কালকে লোক পাঠাবো, আপনাকে ফোন করে যাবে, কিন্তু আমাকে ফোনও করলো না, কোনো লোকও আসলো না।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি আমাদের যেহেতু ট্রান্সফরমার যারা আসছে লাইন ডিপার্টমেন্টের কর্মচারী, ওদের কথা মতো ওরা বলছে যে ট্রান্সফরমার চলবে না, তো ট্রান্সফরমারটা আমাদের আজকের মধ্যে চেঞ্জ করে দেওয়া হোক।
আজকের মধ্যেই আমাদের ট্রান্সফরমারটা চেঞ্জ করতে হবে।
আজকে আজকে লাগবে।
আপনার নাম?
আমার নাম গৌতম রায়।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে জ্যোতিষের কলোনি, মল্লিক সভা।
সাধারণ পাবলিক, আমাদের লাইন ছাড়া তো আর অন্য কোনো কিছু নাই। আমাদের তো ডিবোল্টার নেই, আর অন্য কোনো তো কিছু নাই।
কত কতগুলো পরিবার বা কতগুলো বাড়ি রয়েছে এখানে?
হ্যাঁ,
এই এই
এখানে সাড়ে তিনশো ফ্যামিলি আছে।
সাড়ে তিনশো চারশো ফ্যামিলি বুঝলেন। পোলট্রি ফার্ম আছে বিশটা, কোনো ডিবোল্টার নাই এখানে। দশ টাকা কেউ পায় না লাইন অফিস থেকে।
তো কবে থেকে লাইন নেই?
আরে ভোরবেলার থেকে লাইন নেই, আরে কবে থেকে বলে নাই, ভোরবেলার থেকে লাইন নেই।
তো আপনারা কি যাচ্ছেন এখন?
এখন আর ট্রান্সমিটার বলে চলতেছে না, ট্রান্সমিটার লাগবে, এখনই লাগবে। আর কতক্ষণ থাকবো?
ইলেকট্রিক ইলেকট্রিক অফিসের লোক আসছে?
আসছে, গাড়ি আটক করে দিছি,
তো কি বললেন আপনারা তাদেরকে?
আমি আজকে হবে না।
ওরা বলছে আজকে হবে না।
তো আপনারা এখন কি বললেন ওদের?
আমরা বললাম যে এস এম কে এখানে আসতে বলেন, ট্রান্সফরমার নিয়ে আসতে বলেন,
ওই মনে আসে গাড়ি আসতে বলেন, দেখুক
ট্রান্সফরমার নিয়ে আসতে বলেন।
তো আপনারা আহ, আজকে যদি না লাগায় তাহলে ওদেরকে আটকায় রাখবেন আপনারা?
না, এস এম আসুক, এস এম আসুক, আমাদের প্রতিশ্রুতি দিয়ে যাক, তারপরে আমরা ছেড়ে দিব।
এসে আসুক, আসুক আসুক না, দেখ তারপর দেখতেছি, না হলে দিতে হবে।
কিন্তু আমাদের প্রতিশ্রুতি দিতে হবে, কারণ এরা তো কর্মচারী,
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিপ্লব রায়।
এরা।
খারাপ হয়ে গেছে
তো আহ, কবে খারাপ হয়েছিল?
আজকে।
কখন?
আমরা তো আসলাম একটু আগে নয়টার দিকে।
তবুও কতক্ষণ আগে এখানে কতক্ষণ থেকে লাইন নেই এই এলাকায়?
আমরা খবর আছে তিনটার থেকে লাইন নেই।
তিনটার থেকে। তো এলাকাবাসীর দাবি কি?
দাবি হচ্ছে রাত্রেবেলায় ট্রান্সমিটার চেঞ্জ করে দিতে হবে।
তো আপনারা কি বলেছেন?
আমরা বলছি কালকে সকালবেলা ট্রান্সমিটার চেঞ্জ হবে।
বলেছেন আপনি?
হ্যাঁ, শেষের সাথে আমাদের সিওপো আছে, সিওপোর সাথে কথা হয়েছে,
কি বলেছেন তারা?
তারা বলছে কালকে সকালবেলা ট্রান্সমিটারটা চেঞ্জ হবে।
রাতের বেলা সম্ভব না।
না,
এখানে আহ, কতগুলো বাড়ি রয়েছে যেগুলো বিদ্যুৎহীন এখন বর্তমানে?
কথা তো অনেক, প্রায় মোটামুটি ষাটটা বাড়ি হবে।
এটা কোন অফিস থেকে এসেছেন আপনারা?
গয়েরকাটা সিসি।
গড়কটা। আপনার নাম?
আমার নাম অনুপ কুমার সরকার, আমি লাইনম্যান হিসাবে।
আপনি কি কাজ করেন?